আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর স্যারের। গাইস আজকে দেখাবো আপনাদের কিছু রিজনেবল প্রাইজে মাসে জর্জেটের কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। তো আজকে ফার্স্ট ওয়ান আমরা যে শাড়িটা দেখাচ্ছি, এটা কালারটা কিন্তু খুবই অসাধারণ একটি কালার, একদম আনকমন ইউনিক একটা কালার। আচ্ছা, প্রাইসটা আমি আগে বলে দিচ্ছি, একটা বিগ অফারে পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওর শাড়িগুলো। সুন্দরী শাড়িগুলো শাড়িগুলোর প্রাইসটা হচ্ছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। মাত্র একুশশো পঞ্চাশ টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার ডিজাইনের মাঝে পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি হবে। তো নেক্সট আমি আরেকটি কালার দেখাচ্ছি। আচ্ছা, এটি হচ্ছে ব্ল্যাক কালারের মাঝে। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু সুন্দর এই কালারটি নিয়ে নিতে পারেন। আচ্ছা, আমার কাছে ব্ল্যাক কালারটি বেশ ভালো লাগে, তো এই জন্য আমি ব্ল্যাক কালারটি সাথে সাথে দেখাচ্ছি। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন খুব সুন্দর শাড়িগুলো আমাদের শপটি থেকে একদম পাইকারি প্রাইসে মাত্র একুশশো পঞ্চাশ টাকাতে। এই শাড়িগুলো পূর্বের মূল্য ছিল পঁয়ত্রিশশো টাকা, মাত্র একুশশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন পুরো বাংলাদেশে হোম ডেলিভারি, একদম বাসায় বসেই ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। এটা যে ব্লাউজ পিসের অংশটা আছে, এটা ব্লাউজ পিসের অংশটা এখান থেকে কেটে নেবেন আপনারা। ব্লাউজটা কিন্তু অবশ্যই কাটতে হবে, কাটা ছাড়া পরা যাবে না। অনলাইনের মাধ্যমে যারা অর্ডারগুলো কনফার্ম করতে যাচ্ছেন, আমি অনলাইনে অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন, হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন, অ্যাসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন। একদম বাসায় বসেই, চাইলে ঘরে বসেই অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারছেন রূপালয় শপটি থেকে। একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে, কাজে কোনো কমতি হচ্ছে না। আঁচল, বডি, কুচি, কোমর, ব্লাউজ পিস পর্যন্ত কিন্তু কাজগুলো করা আছে। কুচির অংশটা এটা, এটা গুজার অংশে এটা থাকছে, যে কুচি যে গুজার অংশটা দেবেন সেই গুজার অংশে কিন্তু এই কাজটি করা আছে। অসাধারণ লাগছে আমার কাছে, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আমি যদি আরেকটু ক্লোজলি দেখে আপনাদের বুঝতে আরেকটু সুবিধা হবে। পাথরগুলো দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে বসানো হয়েছে এবং ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ লাগছে আমার কাছে। এবং এটা যদি ব্যাক পার্টটা দেখে একদম পেটানো আছে, যদি এই পাশটা থেকে দেখাই, এই যে ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন এটা একদম পেটানো আছে, চুড়ি আংটি উপরের সাথে বাঁধবে না। আমি যদি নখ দিয়ে খুঁটে খুঁটেও দেখাই তারপর ওঠার সম্ভাবনা নাই। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারে। এরকম প্রত্যেকটাই কিন্তু এই ধরনের প্রত্যেকটা শাড়ি কিন্তু এই যে এরকম পেটানো সুতার কাজগুলো করা আছে, জর্জেট ফেব্রিকের উপরে সফট ফেব্রিক। এই শাড়িগুলো অন্য সব দোকানে সেল হচ্ছে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা, কিন্তু আমাদের কাছেও এর আগে ছিল পঁয়ত্রিশশো টাকা দিয়ে এর এই শাড়িগুলো, কিন্তু এইবার আমরা একটা বিগ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র একুশশো পঞ্চাশ টাকাতে একটা কেনায় কেনায় দিয়ে দিচ্ছি। যদি যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন সুন্দর এই শাড়িগুলো মাত্র একুশশো পঞ্চাশ টাকা দিয়ে। তো লাস্ট ওয়ান আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা মেরুন কালারের মাঝে চলে আসবে, যদিও ক্যামেরাতে লাল দেখাচ্ছে। আমি কালারটা একটু দিচ্ছি, এই যে কালার, অ্যাকুরেট কালারটা হচ্ছে এটা। কালারটা ক্যামেরার কারণে একটু লাল হয়ে যাচ্ছে গাইস, একটু বুঝে নেবেন। আমি একটু অ্যাকুরেট কালারটা এটা, এই যে এখন যে কালারটা আসছে অ্যাকুরেট কালারটা এটা। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। কালারটা একটু চেঞ্জই করি আমি, অ্যাকুরেট কালারটা এটাই। যদি ভালো লেগে থাকে নিতে পারেন আপনারা শপটি থেকে, মাত্র একুশশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িটা শাড়িগুলো রূপালয় শপটি থেকে।
এই যে কালারটা, অ্যাকুরেট কালারটা হচ্ছে এটা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আর কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। সালামু আলাইকুম।